ফোর্সের রাজনীতি থেকে তো আমরা আসলে ছাত্রলীগের মধ্যে দিয়ে বের হয়ে এসেছি সতেরো জুলাই। এরপর এখন আবার কেন আমরা ওই দলের ভিতরে গিয়ে ওই লেজুর ভিত্তিক ফোর্সফুলি রাজনীতিতে আমরা ঢুকতেছি, আমি আসলে বুঝতেছি না যে কি হচ্ছে। বা
বাঘিনী কন্যা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, তারা রাজনীতি না করতে চাইলেও কিছু দল রয়েছে যারা এখনো ফোর্স করে যাচ্ছেন তাদের উপরে।
যে পঁচানব্বই ভাগ শিক্ষার্থী এখন চাচ্ছে না ক্যাম্পাসে রাজনীতি থাকুক। ফোর্স করা, এই ফোর্সের রাজনীতি থেকে তো আমরা আসলে ছাত্রলীগের মধ্যে দিয়ে বের হয়ে এসেছি। আন্দোলনের সময় বলেছিল জুলাইতে যে আমরা আমাদের ক্যাম্পাসে রাজনীতি চাই।
যে কারণে বাংলাদেশে আন্দোলন শুরু হয়েছিল, ধীরে ধীরে প্রকট আকার ধারণ নিয়েছিল, আবারও আন্দোলন শেষে সেই একই জিনিস অর্থাৎ রাজনীতি আবারও জোরপূর্বকভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে শিক্ষার্থীদের ওপর।
আন্দোলনের সময় বলেছিল জুলাইতে যে আমরা আমাদের ক্যাম্পাসে রাজনীতি চাই না, দলীয় রাজনীতি। সেখানে এখন ওনারা আবার নিজেরা দল গঠন করছে। তো আমি ওনাদের দল গঠনটাকে সাধুবাদ জানাই।
বিশ্ববিদ্যালয়ে পঁচানব্বই পার্সেন্ট শিক্ষার্থীরাই চাচ্ছে না যে কোনো রাজনীতি থাকুক ঢাকা বিশ্ববিদ্যালয়, কিন্তু জোরপূর্বকভাবে তাদের উপরে এখনো কিছু দল চাপিয়ে দিচ্ছে এই রাজনীতি। বাঘিনী কন্যা এবার বাবা মার দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে ভার্সিটিতে স্টুডেন্টদের পাঠিয়েছেন, অর্থাৎ সন্তানদেরকে পাঠিয়েছেন পড়াশোনা করার জন্য নাকি রাজনীতি করার জন্য, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন।
এখন আপনাদের বের করে আনতে হবে যে মা বাবা কি চায়, সন্তানেরা রাজনীতি করবে ক্যাম্পাসে নাকি পড়াশোনা করবে। এই প্রশ্নটা আমি বাবা মার কাছে রেখে দিলাম, ওনারা যেন জানিয়ে দেয়।
আমি।